নরেন্দ্র"মোদী ইন্দিরা আবাস যোজনাকে পাল্টে দিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা করেছেন। মমতা ব্যানার্জিও সেই প্রধানমন্ত্রী আবাস যোজনাকে আবার বাংলা আবাস যোজনা করে দিয়েছেন। সেই গান্ধীজির নাম আমরা বদলাতে দেব না।
বিজেপির বিরুদ্ধে এবং এই শাসক দলের দুর্নীতি, অত্যাচার এবং এসআইআরে মানুষকে উস্কানি দেওয়ার বিরুদ্ধে, মানুষকে খেপিয়ে তোলার বিরুদ্ধে আমাদের এই লড়াই আগামী ছাব্বিশের নির্বাচনে আমাদের হবে।
যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে।
নোটবন্দি থেকে শুরু করে মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, আবার এসআইআরের নামে মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে। এদের কোনো উন্নয়নের কোনো কিছু নেই।
তেরোই জানুয়ারি থেকে আমাদের এআইসিসির নির্দেশে মনরেগার যে নাম বদল, এই নরেন্দ্র"মোদী সরকার শুধু নাম বদল সরকার, নরেন্দ্র নরেন্দ্র"মোদী নাম বদল করে থাকে সব কিছুতে। তা সেই মনরেগার নাম বদল নিয়ে আমাদের এই পঁচিশে জানুয়ারি পর্যন্ত এই প্রোগ্রাম হওয়ার কথা ছিল। আজকে আমতা কেন্দ্রের নির্দেশে এবং বাইনান অঞ্চল কংগ্রেসের সহযোগিতায় বাইনান অঞ্চল কংগ্রেসের কর্মী সভা হয়েছে। এই কর্মী সভায় এসআইআর সহ এবং মনরেগার নাম পাল্টানো নিয়ে আমাদের এই কর্মসূচি ছিল। এখন নরেন্দ্র"মোদী নাম পাল্টেছে, অনেকই নাম পাল্টেছেন, কিন্তু আমি একটা কথা বলে দিই, নাম পাল্টানো যায় কিন্তু মানুষের হৃদয় থেকে মহাত্মাজির নাম কোনোদিন মুছে ফেলা যাবে না। কারণ তিনি একটা মান্নাদের একটা গান ছিল, যদি কাগজে লেখো নাম কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। তা গান্ধীজি তার কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তিনি যে চিন্তাভাবনার ভারতবর্ষকে তৈরি করেছেন সেই নাম মোছা যাবে না। আরও করেছেন নরেন্দ্র"মোদী, ইন্দিরা আবাস যোজনাকে পাল্টে দিয়েছেন, প্রধানমন্ত্রী সড়ক যোজনা করেছেন, এই প্রধানমন্ত্রী আবাস যোজনা করেছেন। এই সঙ্গে আমাদের মমতা ব্যানার্জিও সেই প্রধানমন্ত্রী আবাস যোজনাকে আবার বাংলা আবাস যোজনা করে দিয়েছেন। আসলে সাধারণ মানুষের টাকা পয়সা, যে ট্যাক্সের টাকা, সেই ট্যাক্সের টাকা নিয়ে যা ইচ্ছা করে নাম বদল করে যাচ্ছেন। কোথাও স্টেশনের নাম পাল্টাচ্ছেন, কোথাও আমাদের এই এখনও পর্যন্ত এয়ারপোর্টের নাম বদলে দিচ্ছেন, কোথাও কিছু কোথাও এর নাম বদলে দিচ্ছেন, রাস্তার নাম বদলে দিচ্ছেন, সব করছেন। এইসব এসব হচ্ছে বদলের প্রধানমন্ত্রী। তা এবার আমাদের সেই তারই বিরুদ্ধে আন্দোলন, এই সংগ্রাম আমাদের চলবে। যে মহাত্মাজির নামে যে একশো দিনের কাজ মনমোহন সিং সরকার আমাদের দ্বিতীয় ইউপিএ যে তৈরি করেছিলেন, সেই একশো দিনের কাজের জন্য আমাদের এটা চির অক্ষয় হয়ে থাকবে গান্ধীজির নামে। সেই গান্ধীজির নাম আমরা বদলাতে দেব না। মানুষকে হয়রানি করা হচ্ছে, এটা তো উদ্দেশ্য প্রণোদিতভাবে মানুষকে উত্তেজিত করা হচ্ছে। মানুষ অসুস্থ, আশি বছর, পঁচাশি বছর, সত্তর বছর, পঁচাত্তর বছর, এই সমস্ত লোকেরা, তারা তাদেরকে হিয়ারিংয়ে ডাক ডাকা হচ্ছে। কিসের জন্যে? একটা বানান ভুল, একটা নামের আকার ভুল, একার ভুল, স্পেলিং ভুল, এই যে কথাটা, এইটার জন্যে মানুষকে হ্যারাস করতে হচ্ছে সারা পশ্চিমবাংলা। এর সঙ্গে কিন্তু মমতা ব্যানার্জিও যুক্ত, কারণ ডাটা এন্ট্রিগুলো যারা যুক্ত করছে, আমাদের কাছ থেকে যে এসআইআর এর ফর্মগুলো নিয়ে যারা ডাটা এন্ট্রি করছে, সেই বিএলওরা, তারা কি জানে না যে এটা কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে? তাহলে তাদের তো দায়িত্ব কিছুটা নিতেই হবে। নির্বাচন কমিশন হ্যারাস করার জন্য এসেছে, আমি মানতে পারলাম মানলাম, কিন্তু যে নির্বাচন কমিশন হ্যারাস করছে সেইখানে বাংলার মানুষ, আমাদের বাংলার যে বিএলওরা, তারা কিন্তু সেই তথাকথিতভাবে একইভাবে ভুল করে যাচ্ছে। এখন আমাদের তামিলনাড়ু সরকার সেখান থেকে বলে দিল যে আমরা এসআইআর করতে দেবো না, একদম বিধানসভায় পাস করে নিল। কর্ণাটক বললো আমরা এসআইআর করতে দেবো না, তা সেখান থেকে কংগ্রেসের সরকার আছে, এখানে জোট সরকার তামিলনাড়ুতে, তারা যখন করতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেবো না, কিন্তু তিনি যখন সোমনাথ চট্টোপাধ্যায় স্পিকারের মুখে, তখন উনি পার্লামেন্টে এমপি ছিলেন, তা সেই এমপি ওই কাগজ ছুঁড়ে, এসআইআরের কাগজ ছুঁড়ে সোমনাথ চট্টোপাধ্যায়ের মুখে মেরেছিলেন। তা তিনিই তো এসআইআরটা নিয়ে এসছেন, কই এসআইআর তো হয়ে গেল, তিনি তো দিব্যি বেঁচে আছেন, তাদেরকে তো দেখতে পাচ্ছি না। তা সেই Mamata Banerjee এই এই মানুষের কাছে, বাংলার মানুষের কাছে কি উত্তর দেবে? সে উত্তর সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশ সালে দিয়ে দেবে।
বাইনান অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছরই আমাদের রাজনৈতিক কর্মী সম্মেলন হয়। কোনো সময় হয়েছে বাইনান বামনদাস উচ্চ বিদ্যালয় হয়েছে, কোনো সময় হয়েছে শশীভূষণ প্রাথমিক বিদ্যালয় হয়েছে। বাইনান অঞ্চল কংগ্রেস চিরাচরিত একটা ঐতিহ্য আছে বাইনান অঞ্চল কংগ্রেসের। আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, তারই আমাদের এই প্রস্তুতি মিটিং হলো আজকে বাইনান প্রাথমিক শশীভূষণ প্রাথমিক বিদ্যালয়ে। তো আজকে কর্মীদের আমাদের আমরা একটু দেখে নিলাম কর্মীরা কোথায় কী অবস্থায় আছে। আমরা আগামী দিনে বাইনান অঞ্চল কংগ্রেস যেভাবে আমরা বিভিন্ন সময় লিড দিয়েছি, আমরা আমাদের দল থেকে দলের যারা প্রার্থীকে আমরা লিড দিয়েছি বিগত দিনে যখন অসিত মিত্র সাহেব ছিলেন, এমএলএ ছিলেন, তা আমরা চেষ্টা করব আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাইনান অঞ্চল থেকে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা লিড তোলার চেষ্টা করব। সেই নিয়ে আমাদের কর্মীদেরকে নিয়ে আমরা সমবেত আজকে হয়েছিলাম। আমাদের দলের একটা সাংগঠনিক মিটিং ছিল। আমরা আগামী দিনে এই বিজেপির সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে এবং এই শাসক দলের দুর্নীতি, অত্যাচার এবং এসআইআরে মানুষকে উস্কানি দেওয়ার বিরুদ্ধে, মানুষকে খেপিয়ে তোলার বিরুদ্ধে আমাদের এই লড়াই আগামী ছাব্বিশের নির্বাচনে আমাদের হবে। তো আমরা তার জন্য তৈরি আছি। সারা বাংলায় যেমন তৈরি আছে কংগ্রেস তৈরি আছে, এবং আমরা বাইনান অঞ্চলে সেইভাবে তৈরি আছি। আগামী ছাব্বিশে বিধানসভা আমাদের সমস্ত কর্মীকে, কংগ্রেস কর্মীকে একত্রিত করে, ঐক্যবদ্ধ করে আবার আমরা লড়াইয়ের ময়দানে আমরা ঝাঁপাবো, এই অঙ্গীকার নিয়ে আমরা আজকের এই কর্মী সম্মেলনে অনুষ্ঠিত হলো। এবং শয়ে শয়ে কর্মী আজকে কর্মী সম্মেলনে উপস্থিত থেকে আমরা সব শপথ গ্রহণ করলাম। আজকে আগামী দিনে বাইনান পঞ্চায়েত বাইনান অঞ্চল কংগ্রেসকে আরও শক্তিশালী করব, আরও মজবুত করব এবং বাইনান অঞ্চল কংগ্রেসকে আরও সংগঠনকে আগামী দিনে এগিয়ে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের অঙ্গীকার। বিজেপি সরকার কি করছে? বিজেপি সরকার অ্যাকচুয়ালি কাজের কাজ কিছুই করছে না, প্রতিটা মুহূর্তে মানুষকে হয়রানি করছে। সে একেবারে নোটবন্দি থেকে শুরু করে মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, আবার এসআইআরের নামে মানুষকে লাইনে দাঁড় করাচ্ছে। এদের কোনো উন্নয়নের কোনো কিছু নেই। আপনি বলুন তো, আজকে কংগ্রেস পিরিয়ডে গ্যাসের দাম ক টাকা ছিল? কংগ্রেস সাড়ে চারশো টাকা গ্যাসের দাম ছিল। কংগ্রেস আমলে পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, এখন পেট্রোলের দাম কত? একশো দশ টাকার কাছাকাছি পেট্রোলের দাম। কংগ্রেসের আমলে দ্রব্যমূল্য কত নিচে ছিল, সমস্ত সবজি, শাক সবজি থেকে ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কত মূল্য কম ছিল, এখন আকাশ ছোঁয়া মূল্য। সমস্ত একটা প্যান ফর্টি আপনি একটা ওষুধের দোকানে কিনতে যাবেন, দেখবেন চোদ্দো টাকা প্যান ফর্টির দাম আছে, প্যান্টির চোদ্দো টাকা দাম আছে। সেই আজকে আগে কংগ্রেস আমলে কংগ্রেসের কংগ্রেস আমলে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য ছিল সেই তুলনায় তিন গুণ চার গুণ বেড়ে গেছে এই বিজেপি শাসিত আমলে। এবং আপনি বলুন তো, আমার এলাকা, আমার বাইনান জিপি এলাকাতে একটা আপনি বলুন তো কটা আমরা কেন্দ্রীয় সরকারি চাকরি কেউ পেয়েছে? একটা কোনো কোনো কেন্দ্রীয় সরকারি নতুন করে এই চোদ্দো বছর চোদ্দো সালে আসার পর থেকে একটা কেন্দ্রীয় সরকারি চাকরি আমার দেখা আমি দেখতে পাই না এখনও পর্যন্ত চাকরি হয়েছে। বলেছিল বছরে দু কোটি চাকরি দেবে, নেই। পনেরো লক্ষ টাকা প্রতি ব্যাংকে অ্যাকাউন্টে দেবে, নেই। মানুষকে শুধু সাম্প্রদায়িক হানাহানি আর মানুষকে বিভাজন করার রাজনীতি করছে এই বিজেপি সরকার, এবং তার সাথে আমাদের হচ্ছে এই রাজ্যে যে শাসক দল আছে, এরা পুরো একদম বাইনারি প্ল্যান করে এই রাজ্যটাকে চায়। এর কেন্দ্রের রাজ্যে রাজ্যের শাসক দল চালাচ্ছে আর কেন্দ্রে হচ্ছে বিজেপি সরকার চালাচ্ছে। এই দুই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই দিতে হবে। এই দুই সরকারকে কেন্দ্র থেকে উৎখাত করতে হবে বিজেপি সরকারকে, রাজ্য থেকে আমাদের উৎখাত করতে হবে এই এই বর্তমান শাসক দলকে, করে একটা নতুন দুর্নীতিমুক্ত সরকার গঠন করাই হচ্ছে আমাদের বিরোধীদের কাজ।